আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমরা আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো অনুশীলনী সতেরো, সাধারণ গণিত পরিসংখ্যান, এবং কিভাবে আজকে আমরা তোমাকে দেখা তোমাদেরকে দেখাবো কিভাবে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করে সেটা নিয়ে। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের আগে একটা সারণী তৈরি করতে হবে। লিখবো আমরা গণসংখ্যা গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য নিম্নে নিম্নে সারণী সারণী তৈরি করা হলো। তো আমরা সারণীটা করে নেই। আমরা নয়টা ঘর খাবো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো আমাদের আসবে শ্রেণী ব্যক্তি, শ্রেণীর মধ্যবিন্দু, গণসংখ্যা। শ্রেণী ব্যক্তি, শ্রেণীর মধ্যবিন্দু, গণসংখ্যা। তো শ্রেণী ব্যক্তি, শ্রেণীর মধ্যবিন্দু, গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। মোট আমাদের শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান আমাদের বিশ্লেষণ করার নিয়ম প্রথম বিন্দু যোগ শেষ বিন্দু ভাগ দুই, একত্রিশ যোগ চল্লিশ ভাগ দুই। তো প্রথমটা হলো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, তারপরে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, পঁচাত্তর পয়েন্ট পাঁচ, পঁচাশি পয়েন্ট পাঁচ, পঁচাশি পয়েন্ট পাঁচ, পঁচানব্বই পয়েন্ট পাঁচ। গণসংখ্যা দেওয়া আছে ছয়, আট, দশ, বারো, পাঁচ, সাত, দুই, এন সমান পঞ্চাশ। তো আমাদের এই সারণী তৈরি করা হলো। এবারে আমরা লিখব যে ছক কাগজের একটা গ্রাফ কাগজ নেব আমরা। ছক কাগজের প্রতি ঘরকে ঘরকে এক একক ধরে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যবিন্দু ওয়াই অক্ষ বরাবর বরাবর গণসংখ্যা গণসংখ্যা নিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো এবং শূন্য থেকে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ বোঝাতে ভাঙা চিহ্ন ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে ব্যবহার করা হয়েছে। তো আমরা এই লেখাটা লিখে নিলাম। লেখাটা লেখার শেষে আমরা এখন মানে কিভাবে ছক কাগজে স্থাপন করে আমরা এটা তোমাদেরকে দেখাবো। তো ছক কাগজে স্থাপন করতে আমরা প্রথমত একটা গ্রাফ আঁকে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা একটা গ্রাফ আঁকে নিলাম। গ্রাফ আঁকা তোমরা জানো এই গ্রাফের প্রতিটা ঘরের ভিতরে পাঁচটা করে ঘর থাকে। পাঁচ, দশ, পনেরো, বিশ, আমরা এই পর্যন্ত নিলাম। তো এখানে উপরের দিকে হচ্ছে আমাদের ওয়াই, এখানে হচ্ছে শূন্য, এখানে হচ্ছে এক্স। তো আমাদের এদিকে হবে এক্স, তাই আমরা এইটারে আমরা এই এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করলাম। প্রথমটা হবে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, পঁচাত্তর পয়েন্ট পাঁচ, পঁচাশি পয়েন্ট পাঁচ, পঁচানব্বই পয়েন্ট পাঁচ, একশো পয়েন্ট পাঁচ। তো আমরা প্রথমত আমাদের যে গণসংখ্যা হচ্ছে ছয়, আমরা এখানে নিলাম পাঁচ, দশ, পনেরো, বিশ। প্রথমটা আমাদের ছয় হচ্ছে, আমাদের এই পর্যন্ত পাঁচ। আমরা এই একটা ঘরের মাঝ বরাবরের এখানে ধরে নিলাম ছয়। এরপরে আমাদের গণসংখ্যা হচ্ছে আট, এই পাঁচ, এই আমরা ধরে নিলাম আমাদের এই তিন, এই পাঁচ আর তিন আট। তারপর আমাদের হচ্ছে দশ, আমরা এই ঘরটার মাঝ বরাবর ধরে নিলাম দশ। তারপর হচ্ছে বারো, আমাদের ধরে নিলাম আমরা এই আমাদের বারো। তারপর হচ্ছে যে পাঁচ, আবার আমরা নিচের ঘরে চলে যাব পাঁচ। তারপর হচ্ছে সাত, আমরা ধরে নিলাম এই আমাদের সাত। তারপর হচ্ছে দুই, আমাদের এই ধরে নিলাম দুই। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই আয়তলেখ এবং গণসংখ্যা বহুভুজ সেম জিনিসই, শুধু একটু তফাৎ হচ্ছে এই যে আমরা এখানে যে মাঝ বরাবর যে ফোড়াগুলা দিলাম, আমরা এটার সাথে এটা অ্যাড করে দিব। অ্যাড করে তারপরে আমরা অ্যাড করে দিয়ে আমরা এই কোনাকুনি অঙ্কন করে দেব। আমরা এই যে দাগটা যেভাবে টানলাম, আমাদের এই দাগের ভিতরেরটা সম্পূর্ণ ভরাট হবে, কিন্তু বাইরেরটা ভরাট হবে না। আর আয়তলেখের ক্ষেত্রে আয়তলেখের ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, এখানে যে ছয় সেটা সম্পূর্ণ ভরাট হতো, এটাও সব এটাও সব হইতো। কিন্তু গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে তফাৎ হচ্ছে শুধুমাত্র রেখাটা টেনে রেখাটার ভিতরে যা আছে এইটারে পরিবর্তন করতে হবে। তো আশা রাখি তোমরা এই ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের অবশ্যই উপকৃত হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।